হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রবাল পাথর। আসলে প্রবাল পাথর নিয়ে ভিডিও আগেও করেছি, আজকে আবার করছি। কারণ দেখা যাচ্ছে কি, অনেক সময় পুরানো হয়ে গেলে সে ভিডিও আর অনেকে দেখে না, তাই অনেক সময় আপডেটের প্রয়োজন রয়েছে। কারণ আমরা সব কিছুতেই আপডেট করি। তা আমি এই প্রবাল পাথরের উপর ভিডিও বানিয়ে আজকে আবার নতুন করে আপডেট দিচ্ছি, যাতে করে আপনারা আবার নতুন করে দেখেন, আপনারা বোঝার চেষ্টা করেন যে আসলে বিষয়গুলি কী ছিল। কারণ কি, হয়তো 6 মাস আগের, 1 বছরের আগের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা এখন কিছু হয়তো পরিবর্তন আসছে। কারণ আপডেট তো আপডেটই। কাজেই আপনারা এই আজকের যে ভিডিও, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। কারণ এই যে পাথরের যে আলোচনা, আসলে এই আলোচনা কোনো শেষ নেই। নতুন নতুন কিছু তথ্য সব সময় বেরিয়ে আসে। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাথে থাকবেন। এবং সেই সাথে রিকোয়েস্ট করি, আমার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে সেটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের যে মূল আলোচনা, সে আলোচনায় যাওয়া যাক। তো শুরুতেই বলেছি যে প্রবাল পাথর, আসলে প্রবাল পাথরের নিয়ে আলোচনা করতে গেলে বলতে হবে এটি কোন গ্রহের রত্ন, এই গ্রহের চরিত্রটা কি। আমাদের জ্যোতিষশাস্ত্রে এটি হচ্ছে মঙ্গল গ্রহের রত্ন। আর মঙ্গল কিন্তু দুইটি ঘরের মালিক আপনার জন্মছকে, একটি হচ্ছে মেষ আর একটি হচ্ছে বৃশ্চিক। এই দুই ঘরের মালিক হচ্ছে মঙ্গল। এখন মঙ্গল কথাটা যেমন শুনতে ভালো লাগে, তেমনি এর কার্যকলাপও কিন্তু আবার সেই রকম খারাপ। কারণ হচ্ছে বিবাহিত জীবনের একমাত্র সমস্যার কারণই হচ্ছে এই মঙ্গল।
যাদের লগ্নে, অষ্টমে, সপ্তমে, দ্বাদশে বা চতুর্থে মঙ্গল থাকে, সেটিকে মাঙ্গলিক যোগ বলা হয়। আর যাদের মাঙ্গলিক যোগ থাকে তাদের কিন্তু দাম্পত্য জীবনের সমস্যা দেখা দেয়। এখন এটি গেল দাম্পত্য জীবনের বিষয়। ব্যক্তিগত জীবনে যদি বলি, যদি কারো মঙ্গল খারাপ হয়ে থাকে তার জীবনে কিন্তু সমস্যার আর শেষ থাকে না। তার জীবনে কিন্তু প্রচুর ত্যাগ স্বীকার করায়, মঙ্গল কিন্তু স্ট্রাগল করায়। কারণ কি, মঙ্গল হচ্ছে সেনাপতি। সেনাপতিদের কাজ কি? স্ত্রী, পরিজন সমস্ত কিছু ত্যাগ করে তারা কোথায় থাকে? আমাদের দেশকে পাহারা দেওয়ার জন্য, দেশকে রক্ষা করার জন্য সেই কাজে তারা নিয়োজিত থাকে। অর্থাৎ তাদের নিজের জীবনকে বিপন্ন করে মানব সেবা করে। এই মঙ্গলের জাতকেরা, যাদের মঙ্গলের জাতক, যারা 9 তারিখ, 18 তারিখ বা 27 তারিখ জন্মগ্রহণ করেছেন, এরা কিন্তু মঙ্গলের জাতক। এরা কিন্তু জীবনে প্রচুর ত্যাগ স্বীকার করে, প্রচুর স্ট্রাগল করে। এরা কিন্তু মানুষের সেবা করতে পছন্দ করে, মানুষের সেবা করে, কিন্তু বিনিময়ে তারা কিন্তু আঘাত পায়। সে মানুষের কাছ থেকে কখনো ভালো কিছু পায় না। মানে জীবনটাই যেন তাদের সৃষ্টি হয়েছে অন্যের সেবার জন্য। এটি হচ্ছে কিন্তু মঙ্গলের চরিত্র। মঙ্গল কিন্তু ভাতৃকারক, অর্থাৎ ভাই, সে সহজেই আপন করে নেয়, সহজেকে সে ভালোবাসে, এ কারণে সে সমস্ত কিছু ত্যাগ স্বীকার করতে পারে। এটি হচ্ছে মঙ্গলের মূল চরিত্র। কাজেই আপনি যদি মানে মঙ্গলের জাতক হয়ে থাকেন, তাহলে কিন্তু দেখবেন লক্ষ্য করে আপনার ভিতর কিন্তু এই চরিত্রগুলি রয়েছে। আরেকটি যেটি বললাম সেটি হচ্ছে মাঙ্গলিক দোষ। তাহলে মঙ্গল নামটা যত সুমিষ্ট, কারণ আমরা জানি মঙ্গল মানে সব কিছুই মঙ্গল হবে, কিন্তু আদৌ তা কখনোই হয় না যদি মঙ্গলটা আপনার ফেভারে না থাকে। যদি মঙ্গল কোনোভাবে রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি বা অন্য কোনো দৃষ্টি তার উপর পড়ে, তাহলে কিন্তু সে মঙ্গল থেকে আপনি কখনোই শুভ ফল পাবেন না। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন।
আর এই অশুভত্ব দূর করার জন্য আমাদের যে পাথরটি প্রয়োজন হয় সেটি হচ্ছে প্রবাল। এই প্রবাল পাথর যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি এই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন। এখন প্রবালটা কি? আসলে প্রবাল যে রত্নটি, এটি কোনো খনির রত্ন না, অর্থাৎ মাটির নিচে যে খনি থাকে সেই খনির কোনো রত্ন না, বা পাহাড়ের যে পাথরগুলি তৈরি হয় সে পাথর না। এটি কিন্তু সাগরের তলদেশে প্রবাল জাতীয় একটি কীট থাকে, সেই কীটগুলি একসাথে তারা বসবাস করে এবং কিছুদিন পর পর এরা মারা যায়, অর্থাৎ নতুন প্রবাল সৃষ্টি করে পুরাতন প্রবালগুলি মারা যায়। আর ওদের গায়ে যে চুনাগুলি থাকে সেই চুনাগুলি তখন এক হয়ে যায়, এক হয়ে আস্তে আস্তে সেটি পাথরের রূপ নিতে থাকে। এটি হচ্ছে প্রবাল। সেটি সমুদ্রের তলদেশ থেকে তুলে এনে তারপরে ওটিকে কাটিং করে পলিশ করে বিভিন্নভাবে পুটিং শুটিং করে তারপরে এটি বাজারে বিক্রি হয়ে থাকে। সেই প্রবাল পাথর আমরা ব্যবহার করে থাকি। তা প্রবাল পাথর কিন্তু আসলে নরম হয়ে থাকে, অনেক সময় আস্তে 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 ক্ষয় হয়ে যায়, খুব বেশি দিন পড়লে এটা ক্ষয় হয়ে যায়। প্রবাল হচ্ছে কীট, আর এই কীটের ধ্বংসাবশেষ থেকে এই প্রবাল পাথর তৈরি করা হয়। তাহলে বুঝতে পেরেছেন যে প্রবাল পাথরটা কোথা থেকে আসছে। আর এই প্রবাল পাথর ব্যবহার করলে আপনি অবশ্যই এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে একটা কথা, প্রবাল পাথরে কিন্তু অনেক সমস্যা আছে। সমস্যা আছে কি, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারা মাঙ্গলিক, আমি যে কথাটা বলছিলাম যে মাঙ্গলিক দোষের কারণে দাম্পত্য জীবনের সমস্যা হয়, কিন্তু যাদের মাঙ্গলিক দোষ রয়েছে তারা কিন্তু ভুলেও এই মঙ্গলের রত্ন কখনোই পরবেন না, পরলে কিন্তু আপনার ক্ষতি হবে। এখন কারা পরবেন? যে কথাটা বললাম, যদি রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি বা অন্য দৃষ্টি থেকে মঙ্গলটা খারাপ হয়, যেমন আপনার মামলা মকদ্দমা লেগেই আছে, জায়গা জমি নিয়ে সমস্যা হচ্ছে, ভাইয়ের সাথে ভাইয়ের দ্বন্দ্ব হচ্ছে, বা অন্য আপনাকে ভুল বুঝছে, আপনি তাদের জন্য ত্যাগ স্বীকার করছেন কিন্তু তারা আপনাকে উল্টা ক্ষতি করার চেষ্টা করছে, এরকম যে সমস্যাগুলি রয়েছে এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনি মঙ্গলের রত্ন ব্যবহার করতে পারেন। কিন্তু মাঙ্গলিক দোষ থাকলে আপনি কখনোই মঙ্গলের রত্ন পড়তে পারবেন না। এটি আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, এই ভুলটা কখনো করবেন না, করলে কিন্তু আপনার ক্ষতি হবে। তো আজকে আপনাদের সাথে মঙ্গল গ্রহের রত্ন প্রবাল নিয়ে কথা বলেছি। আশা করি বুঝতে পেরেছে যে কারা মঙ্গলের রত্ন প্রবাল পড়বেন, কারা পড়বেন না। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।